নমস্কার, গল্প শেলির সাথে চ্যানেলের আরও একটি নতুন গল্পে সবাইকে স্বাগত। আজকের নতুন গল্প লেখক জসীমউদ্দিনের লেখা ঠেলাঠেলির ঘর। আজকের গল্পটা ভারী মজার, আবার কিছু শেখারও আছে এই গল্প থেকে। তাহলে চলো শুনে ফেলি আজকের গল্প। এক গ্রামে দুই বউ থাকতো। কথায় বলে ঠেলাঠেলির ঘর ভগবান রক্ষা কর। দুই বউকে নিয়ে স্বামী বেচারার বড়ই মুশকিল। তারা সারাদিন একজন আরেকজনের দোষ ধরবার জন্য তৎপর হয়ে থাকে। এক বউকে কোনো কাজ দিলে সে অন্য বউয়ের ঘাড়ে চাপিয়ে দেয়, আবার অপর বউকে কোনো কাজ দিলে সে আবার অন্য বউকে সেই কাজ চাপিয়ে দেয়। একদিন সকালবেলা স্বামী জমিতে হাল চষতে গেছে, দুই বউ ঠেলাঠেলি করে রান্না করেনি। দুপুরবেলা বাড়িতে এসে স্বামী বলে, বড় বউ ভাত দাও, বড় খিদে পেয়েছে। যেহেতু সেদিনকে দুজনের কেউ রান্নাই করেনি, তাই আর স্বামীর সেদিন ভাতই খাওয়া হলো না। বাড়ির ধারে বেগুন খেতে জল দেওয়ার কথা, বড় বউ বলে তুই জল দে, তো ছোট বউ বলে তুই জল দে। মাঝখান থেকে বেগুন খেতে জল না দেওয়াতে একদিনের রোদেই চারা গাছগুলো শুকিয়ে যায়। এইভাবে অনেক দিন ধরেই চলছে। অনেক ভেবে চিনতে স্বামী বউদের জন্য যার যার কাজ ভাগ করে দিল, আর একদিন অন্তর অন্তর এক একজনকে রান্না করতে বলল। আজ বড় বউয়ের রান্নার পালা। ছোট বউ তাকে তাকে আছে। যেই বড় বউ একটু ওদিকে গেছে, অমনি ছোট বউ এসে তরকারির হাঁড়িতে এক কৌটো নুন ঢেলে দিয়ে পালিয়ে গেল। খাবার সময় শাশুড়ি মাকে খেতে দিচ্ছে, স্বামীকে খেতে দিচ্ছে, কিন্তু খাবারে এত নুন যে কেউ মুখেই দিতে পারল না। বড় বউয়ের সবাই বদনাম করলো, ইস ছি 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 ছি। শাশুড়ি মা বড় বৌমাকে ডেকে বলল, এ কি বড় বৌমা, তুমি দেখছি রান্না বান্না করতেই শেখোনি, এত নুন দিয়ে কেউ রান্না করে? স্বামী তো রেগে মেগে ভাতের থালা ছেড়ে উঠেই গেল। কিন্তু বড় বউ কিছুতে বুঝতেই পারল না যে তার রান্না করা তরকারিতে এত নুন হলো কি করে। পরের দিন ছোট বউয়ের রান্নার পালা। কাল বড় বউয়ের রান্নার বদনাম হয়েছে, সেই কথা ভেবে ছোট বউ খুব মন দিয়ে এমন রান্না করবে ভাবলো যাতে বাড়ির লোক খেয়ে ধন্য ধন্য করে। অনেক পরিশ্রম করে তরকারি কেটে, বাটনা বেটে, মশলা করে খুব পরিপাটি করে ছোট বউ রান্না করছে। বড় বউ ঠিক বুঝতে পেরেছে যে কালকে তার তরকারিতে নুন বেশি এই ছোট বউই দিয়ে গেছে, তাই সে আজ তককে তককে ছিল। যেই না ছোট বউ একটু ওদিকে গেছে, অমনি বড় বউ এসে তরকারির মধ্যে এক কৌটো লঙ্কার গুঁড়ো ফেলে দিয়ে গেল। এরপর তো যথাসময় স্বামী স্নান করে এলো, শাশুড়ি মা স্নান করে এসে বসলো খেতে। ছোট বউ পরিপাটি করে তাদের থালা দিয়ে আসন পেতে জল দিয়ে খাবার দিতে বসলো। যেই না তরকারির ঝোল দিয়ে ভাত মেখে এক গাল মুখে দিয়েছে, ঝালে স্বামীর কান দিয়ে আগুন বেরোতে শুরু করলো। শাশুড়ি মার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে শুরু করলো। শাশুড়ি মা ছোট বউকে ডেকে বলল, ও ছোট বৌমা, ভেবেছিলাম আজ একটু ভালো করে খেতে পাবো, কিন্তু তুমি তো সে খাবার জয়ী রাখলে না। এত ঝাল রান্নায় কেউ দেয় বাপু? দাও একটু চিনি দাও তো বাছা, একটু, ও আর পারি না, এত ঝাল দিয়ে কেউ রান্না করে। স্বামী আজও রেগে মেগে ভাতের থালা ফেলে উঠে গেল। বাড়ির বাকি সকলে ছোট বউয়ের রান্না নিয়ে ছিছি করতে লাগলো। এরকম ভাবেই আজ তরকারিতে ঝাল বেশি, তো কাল তরকারিতে নুন বেশি, পরশু হলুদ বেশি। স্বামী বেচারা বড়ই মুশকিলে পড়ল, কিছুতেই ধরতে পারে না যে এমন কাজ কে করছে। সেদিন রান্না করছিল ছোট বউ। তরকারিতে এমন নুন হয়েছে যে মুখে দেওয়া যাচ্ছে না। কিন্তু স্বামী আজ একটা নতুন ফন্দি আঁটল। সে খেতে খেতে চালাকি করে বলল, আজ যে দেখছি তরকারিতে মোটেই নুন পড়েনি, এমন নুন ছাড়া তরকারি কি খাওয়া যায়? বড় বউ এই সমস্ত কাণ্ড দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। সে যেই না বুঝতে পারলো এইবারে ছোট বউয়ের নামে বদনাম শুরু হবে, তক্ষুনি পর্দাটি ঠেলে ঘরে ঢুকে বলল, ছোট তো একেবারেই নুন দিয়েছিল না। আমি আড়ালে থেকে দেখলাম যে ও তরকারিতে নুন দিতেই ভুলে গেছে, তাই জন্য আমি মনে করে গিয়ে তরকারিতে অল্প একটু নুন ফেলে দিলাম। তাই আজ তোমরা তরকারিটা খেতে পারলে, না হলে আজও তোমাদের কপালে খাওয়া জুটত না। তখন স্বামী বুঝতে পারল যে এই যে কাণ্ড এতদিন ধরে হচ্ছে, এই কাণ্ডগুলোর পেছনে আসলে কে বা কাদের হাত। তখন স্বামী বড় বউয়ের চুলের মুঠি ধরে দিল ঝাঁকিয়ে, তবে রে শয়তানি, তুই লুকিয়ে লুকিয়ে তরকারিতে নুন দিয়েছিলি। ছোট বউ মনে মনে দারুণ মজা পাচ্ছিল, এই তো বড় বউ বকা খাচ্ছে। অমনি স্বামী আর শাশুড়ি মা মিলে দুই বউকেই বেশ করে ধমকে দিল আর বলল, আমি সমস্ত বুঝতে পেরেছি, তোরা একজন আর একজনের ঘাড়ে দোষ চাপাতে একে অপরের তরকারিতে নুন ফেলে দিস, কখনো ঝাল ফেলে দিস, আর আমরা এই নুন আর ঝালের জ্বালায় অর্ধেক দিন খাবার খেতে পাই না। এরপর যদি কখনো দেখি কারুর রান্নায় নুন বেশি ঝাল বেশি, তবে দুজনকেই এমন শায়েস্তা করব না, তোমরা মজা বুঝবে। সেই দিনকার পর থেকেই দুই বউ সজাগ হয়ে গেছে, আর কেউ কারোকে হিংসা করে না। দুজনে যে যার মতন রান্না করে, খেতে দেয়, নিজেদের কাজ করে। তারা হিংসা ভুলে গিয়ে একজন আর একজনের বন্ধু হয়ে থাকতে শুরু করলো।
তাহলে আমার ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা কি শিখলাম? কারুর বিপদ ডাকতে গেলে নিজের বিপদ আগে হয়। সেই জন্য আমরা নিজেরা নিজেদের কাজ মন দিয়ে করব, কারুককে বিপদে ফেলার চেষ্টা করব না। তাহলে আজ এই পর্যন্ত, নতুন গল্পের সঙ্গে আবার দেখা হবে।